ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি প্রার্থী আলহাজ মাওলানা গাজী নিয়াজুল করিমের সমর্থনে গতকাল ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউতলী স্বপ্নতরী কনভেনশন হলে দায়িত্বশীল ও সুধীজনদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম। সংগঠনের জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে আয়োজিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দ্বীনি সংগঠনের জেলা সদর আলহাজ সৈয়দ আনোয়ার আহমদ, ইসলামী আন্দোলনের সাবেক জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ও আলহাজ মুসলেহুদ্দিন ভুইয়া, সাবেক জেলা সেক্রেটারি আলহাজ মোহাম্মদ ওবায়দুল হক এবং ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ মুফতি শেখ ইয়েতেশাম বিল্লাহ আজিজি। এছাড়াও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের জেলা উপদেষ্টা মাওলানা শিব্বির আহমদ, জয়েন্ট সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান হিফজ, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বিলাল, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক এম আবু হানিফ নোমান, অর্থ সম্পাদক মাওলানা বেলাল হোসাইন, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মাওলানা ফৈজুল্লাহ মহসিন ও সাধারণ সম্পাদক মহব্বত আল এহসান এবং ইসলামী যুব আন্দোলন জেলা সভাপতি শাহ মোহাম্মদুল্লাহ। সভায় সদর ও বিজয়নগর উপজেলার ইসলামী আন্দোলন, দ্বীনি সংগঠন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের ঊর্ধ্বতন দায়িত্বশীলবৃন্দ উপস্থিত থেকে মতবিনিময়ে অংশ নেন।
voice of Brahmanbaria 24 সংবাদে সারাক্ষণ।